আমরা কোনো বিদেশি ঘুঘুর তাবেদার হব না। আর স্বাধীনতার কাণ্ডারে তারেক জিয়াকেই দেখছি, অন্য কেউ নয়। আমাদের মায়ের অসুস্থতার শপথ করে বলতে চাই, আমরা যদি সবাই এই ধানের শীষে ভোট দেই, তারা যদি এই স্বাধীনতার পক্ষের দল জাতীয়তাবাদী দল বিএনপিকে ভোট দেয়, ধানের শীষে ভোট দেয়, অবশ্যই এদেশের গণতন্ত্র মুক্তি পাবে, স্বাধীনতা মুক্তি পাবে, একাত্তরের চেতনা জাগ্রত থাকবে, তিরিশ লক্ষ শহীদের রক্তের অবদান থাকবে, দু লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে তার মূল্য থাকবে, জুলাই শহীদদের মূল্য থাকবে। এবং পিলখানায় চুয়ান্ন জন সেনা সহ চুয়াত্তর জন সেনাকে হত্যা করা হয়েছে নির্মমভাবে, এই সেনারাও এই সেনাদেরও আত্মা শান্তি পাবে। বাংলাদেশের সেনা বাঙালি জাতির শান্তির প্রতীক। বন্যাকান, দুর্ভিক্ষকান, সিডারকান তারা পাশে থাকে। জুলাই আন্দোলনও সে একই দেখেছে। এই ছেলেদের আন্দোলন হইতো না সফল যদি না আসতো সেনা পাশে। আজকের এই যে আমরা কথা বলতে পারতেছি, আজকের যে নির্বাচন এই হইতো না, আগামী তিরিশ বছরও হইতো কিনা জানি না, কিন্তু আল্লাহর রহমত আছে, স্বৈরাচার পালাই গেছে, বাংলাদেশে গণভোট গণতন্ত্র জয়যাত্রা হবে, এখান থেকে আবার নূতন করে স্বাধীনতার জাগরণ হবে, বাংলাদেশ জয়যুক্ত হবে, সার্বভৌমত্ব সঠিক হবে, আমরা শান্তিতে থাকতে পারবো। আমরা কোনো বিদেশি ঘুঘুর তাবেদার হব না, কি ভারত কি পাকিস্তান। এখান থেকে একটা শপথ নিতে হবে, স্বাধীনতার ঘাতক, রক্তক, নারীর ইজ্জতকারী এই সব লোকদের বাংলার সংসদে কোনো স্থান নাই, বাংলার গণমানুষের কাছে নাই। ওরা ইসলামের নাম করে কুলুষিত করে, সাধারণ মানুষকে ধোকা দেয়। দাঁড়িপাল্লায় ভোট দিলে মিজানের পাল্লা ভারী হয়, পাংখায় ভোট দিলে নবী খুশি হয়, এটা মোনাফেকের কথা।
এই যে সংগঠনটা একটা ধুলোর সাথে মিশিয়ে গিয়েছিল, আমাদের এই মা এই মাটিতে এত কষ্ট করে, এত নির্যাতন সহ্য করে এই মাটির ভূমি একটু কণাও সে ছেড়ে যেতে রাজি ছিল না, যে এই ভূমিতে হয়তোবা আবার এক সময়, আবার এক কোনো একদিন হয়তোবা আমার আমার জিয়া রহমানের যে প্রেক্ষাপটটা ছিল, এই সৈনিক যে একদিন হয়তোবা কোনো এক কোণা থেকে জেগে উঠবে, তা আমরা আমাদের শহীদ জিয়াকে স্যালুট জানাই, সাধুবাদ জানাই যে সে যেন একটি সুন্দর একটা গোল্ডেন একটা ছেলে এই বাংলার মাটিতে যেন থুয়ে গেছে। আর আমরা এটা আশাবাদী যে এই তারেক রহমান আমাদের গর্ব, এই মাটির গর্ব, এই মাটির গর্ব, মানুষের গর্ব, এই আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা যে এত কষ্ট, এত নির্যাতন সহ্য করে এই এই দলটা কোনো দিন কখনো আর দাঁড়িয়ে সোজা হয়ে উঠতে পারবে না, এরকম আশাবাদী আমাদের দলের দলের কর্মীদের এরকম ছিল যে এই মাটি থেকে বিএনপির যত রকম নেতাকর্মী ছিল তাদের সবাইকে হারিয়ে দিয়েছে। কি এই দেশে কোনো বিএনপির কোনো লোকজন নেই।